বাড়ি থেকে পালিয়ে এসে বিয়ে হলো, কারা করলো এই বিয়ে আর কেনই বা করলো? স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আরও একটা নতুন video নিয়ে। এগুলো হচ্ছে আমার মেকআপ ব্যাচের স্টুডেন্টসরা, আর আমার একটা স্টুডেন্ট কিন্তু তার ছোট্ট বেবিকে নিয়ে আজকে ক্লাস করতে এসেছে। এখন আমি ওদের ক্লাস স্টার্ট করে দিয়েছি।
এই ওয়েতে গোল গোল ঘুরিয়ে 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 ঘুরিয়ে, শুধু এই ওপরটা, হ্যাঁ এটা ওপরটা হবে।
আর আজকে আমি ওদের দেখাচ্ছিলাম আই মেকআপ। এই আই মেকআপ লুকটা আমি ক্রিয়েট করেছিলাম, তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। সন্ধ্যায় গিয়েছিলাম একটু বাজারে, আর বাজারে গিয়ে দেখি এত ভিড় হয়েছে, কারণ সামনেই ঈদ, সেই কারণেই সবাই ঈদের কেনাকাটা করতে বেরিয়েছে, সেই কারণেই বাজারে এত ভিড় হয়েছে। আর বাজার থেকে বাড়ি ফিরে এসে দেখি আমাদের এখানে মন্দিরেতে বিয়ে হচ্ছে। হয়তো কোনো কারণে ওদের রিলেশানটা ওদের ফ্যামিলিতে মেনে নেয়নি, সেই কারণেই ওরা পালিয়ে এসে এখানে বিয়ে করছে।
সেখান থেকে পালিয়েছি।
বিয়েটা ওদের কমপ্লিট হয়ে গেল, আর ওরা কিন্তু আমাদের এখানে সকলকে মিষ্টিমুখ করিয়েছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ারটা করে দিও, আর এরকমই আরও video দেখার জন্য subscribe টাও করে দিও। বাই।